আমি আল্লাহ পাক ইমানদারদের সঙ্গে বেইনসাফি করি না, কোরআনওয়ালা মানুষের সঙ্গে বেইনসাফি করি না, সুন্নতওয়ালা মানুষের সঙ্গে আল্লাহ পাক বেইনসাফি করি না। এটা আমার এটি নয়। সুবহানাল্লাহ বলো। নবীজি বুরাকের পরে কদম মারবেন, বুরাক নবীজিকে নিতে চায় না। জিবরিল আমিন ডাক দিয়া বলতেছেন, বুরাক এমন একটা পয়গম্বর তোমার কাঁধের পরে কদম মারবে, উঠাও না কেন? যে নবী না হলে আল্লাহ পাক তোমার মতন বুরাককে তো আল্লাহ বানাতো না। সুবহানাল্লাহ বলেন। যে নবীর খাতিরে আল্লাহ জান্নাত বানিয়েছেন, সেই জান্নাতের ভিতরে বুরাক তোমাকে আল্লাহ পাক সৃষ্টি করে রেখে দিয়েছেন। এই নবীকে বহন করে বাইতুল মাকদাস পর্যন্ত পৌঁছাইতে পারার জন্য আজকে রজব মাসে সেই নবী তোমার পরে কদম মারবে, তুমি উঠাতে চাও না। বললাম না। আল্লাহ রব্বুল আলামিনের দরবারে বুরাক হাত তুলিয়া জবান উঁচু করে বলে, আল্লাহ তোমার ফেরেশতা জিবরিলের কথার জবাব দিবার জন্য অন্তত আমার জবানটা একটু খুলে দাও। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক আল্লামাহুল বায়ান, পৃথিবীতে আঠারো হাজার মাখলুকাত আল্লাহ যা সৃষ্টি করেছেন সকলকে আল্লাহ পাক বাক শক্তি দিয়া কথা বলার যোগ্যতা দিয়ে আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছেন। এমন কোন মাখলুক নাই যে মাখলুকের কথা বলার মতন যোগ্যতা আল্লাহ দান করে নাই। সুবহানাল্লাহ বলেন। সব মাখলুককে আল্লাহ পাক জবান দিয়েছেন, সুবহানাল্লাহ বলেন। কিন্তু আশরাফুল মাখলুকাত আমরা হলাম শ্রেষ্ঠ জাতি। আল্লাহ পাক আমাদেরকে সব থেকে শ্রেষ্ঠত্বের মর্যাদা দিয়েছেন। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আল্লাহ পাক আমাদেরকে সবচাইতে বড় সম্মান দিয়েছেন। লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আল্লাহ পাক আমাদেরকে সৌন্দর্য মণ্ডিত করে নিজের হাত দ্বারা বানিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রব্বুল আলামিন আঠারো হাজার মাখলুকাতের ভিতরে সব থেকে শ্রেষ্ঠ জাতি করে এই মানুষ জাতি আদম জাতি আল্লাহ বানিয়েছেন। এই আদম জাতির আঠারো হাজার মাখলুকাতের ভিতরে কোনো মাখলুকের কারণে আল্লাহ সৃষ্ট মাখলুক কোনো বিপদে পড়বে, মুসিবতে পড়বে, আল্লাহ তা চান না। এই জন্য আমাদের খাতিরে আল্লাহ রব্বুল আলামিন অন্য সতেরো হাজার নয়শো নিরানব্বইটা মাখলুকের জবান কিয়ামত পর্যন্ত আল্লাহ পাক বন্ধ করে দিয়েছে। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। যদি কথা বলার যোগ্যতা আল্লাহ না দিত, আপনি আমি শালিক নামক একটা পাখি বাড়িতে পুষে রাখি, সুবহানাল্লাহ বলেন। কথা বলেন, অনেকের বাড়িতে আছে কি নাই? কথা বলেন না কেন? বাড়িটা যখন একটু প্রাপ্ত বয়স্ক হয়, বাড়ির মানুষ যা বলে ওই যে অবুলা পাখি মানুষের মাথায় ওই রকম কথা বলে। এই কথা বলার মতন যোগ্যতা কে দান করেছেন? জোরে কর। এর নাম হলো আল্লামাহুল বায়ান।
আর জোরে বলেন আল্লাহু আকবার। ইন্নামা আল্লামাহুল বায়ান, আল্লাহ বয়ান করার মতন কথা বলার মতন যোগ্যতা আল্লাহ দান করে, সুবহানাল্লাহ বলেন। বোরাক আল্লাহর দরবারে কাঁদে, আল্লাহ জবানটা খুলে দাও কিছু শোনার জন্য। আমি তোমার পেয়ারা হাবিবকে আমি বুরাকের পরে কেন নিতে চাই না, কি জন্য আমি ছটফট করি? তোমার ফেরেশতা জিবরিল তো জানে না, তোমার ফেরেশতা জিবরাইল হয়তো মনে করে আমি বুরাক পাগল হয়ে গেছি, আমার মাথা খারাপ হয়ে গেছে, আমি অন্যদিকে অন্যমনস্ক হয়ে গেছি, এটা মনে করতে পারে। এইটা যাতে মনে করতে না পারে এই জন্য আল্লাহ আমার জবানটা একটু খুলে দাও, আমি তোমার ফেরেশতা জিবরাইলের প্রশ্নের সওয়ালের জবাব যেন দিতে পারি। সুবহানাল্লাহ বলতে ভালো লাগে না? আল্লাহ যদি তুমি জবান না খুলে দাও, জিবরিল আমার কাছে প্রশ্ন করে তোমার নবীরে আমি বুরাকের পরে নিতে চাই না কেন? আমি তো জান্নাতি বুরাক, আমি তো পাগল না, আমার মাথা খারাপ না, আমি ছটফট করি অন্যদিকে চলে যাবো এমন না। আমি তোমার জিবরিলের সওয়ালের জবাবটা দিতে চাই, আল্লাহ জবানটা খুলে দাও। সুবহানাল্লাহ বলো। আল্লাহ জান্নাতি বুরাকের জবান খুলে দিলেন। বুরাক মানুষের বাঁচায় বাবা দেয়, ও আল্লাহর দামি ফেরেশতা জিবরিল আমিন শোনো, আল্লাহর হাবিব তার উম্মতের জন্য জান্নাতি বুরাকের ব্যবস্থা তার হাবিব করে নিয়েছে, আমি বুঝি। সুবহানাল্লাহ বলেন। তার কারণ যে জান্নাতি বুরাকগুলো আল্লাহর হাবিবের উম্মতের জন্য কিয়ামতের ময়দানে আল্লাহ হাজির করে দিবে, ওটা হলো জান্নাতি আমার জাতি ভাই বুরাক। সুবহানাল্লাহ বলেন। আর জোরে বলুন না সুবহানাল্লাহ। ওটা দুনিয়ার কোনো সাধারণ বুরাক নয়, ওগুলো হবে জান্নাতি বুরাক, আমি বুঝি। কিন্তু আমার জাতি ভাই বুরাক যদি নবীর উম্মতদের জন্য আল্লাহ পাক বাজেট করতে পারে, আর সেই নবী তো আমি বুরাকের পরে সবার হইয়া বাইতুল মাকদাস পর্যন্ত যাবে, এরপরে আল্লাহর দরবারে হাজির হবে, ওই নবীর কাছে আমি বুরাকের কি কোনো চাওয়া পাওয়া থাকতে পারে না? আর জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান জাতি, আমরা মুসলমান নবীর উম্মত। শুধু আলোচনা শুনলে হয় না, কিছু কিছু মেসেজ নিবার আপনার আমার প্রয়োজন আছে। একটা জান্নাতি বুরাক, তাকে তো আল্লাহ জান্নাত এমনি দিয়েছে, জান্নাতের ভিতরে সৃষ্টি করে রেখেছে আল্লাহ পাক। ও তো নবীর কাছে কিন্তু চাওয়া পাওয়ার দরকার নাই। জান্নাতি বুরাক জান্নাতের ভিতরে যার জন্ম, জান্নাতের ভিতরে যার বিচরণ এখনো পর্যন্ত জান্নাত আছে, নবীজিকে বহন করে জান্নাতে নিবার আগ পর্যন্ত জান্নাতেই থাকবে। ও জান্নাতের ভিতরে আজ জন্ম আল্লাহ তাকে রাখবে। এর জন্য তো নবীর কাছে কিছু চাওয়ার দরকার আছে নাকি? এরপরও বুরাক কেন নবীর কাছে চায়? আর আমরা উম্মাত নবীর উম্মত হইয়া নবীর কাছে আজ পর্যন্ত চাইতে কিছু পারলাম না। এর চাইতে হতভাগা মুসলমান উম্মত আর দ্বিতীয়টা কি হতে পারে?
নবীর কাছে চাওয়া তো দূরের কথা, নবীর আদর্শের বিরুদ্ধে কথা বলি, কোরআনের বিরুদ্ধে কথা বলি, নবীর কোরআনের যত কথা যা বাস্তবায়ন যারা করতে চায় তাদের বিরুদ্ধে অত্যাচার করতেছি। কথা বলে ঠিক না ঠিক? কি চাইবেন আপনি? আপনার তো উচিত ছিল নবীর কাছে চাওয়া, নবীর দিন গ্রহণ করা, নবীর আদর্শ বাস্তব জীবনে বাস্তবায়ন করেছে নবীজি। কিয়ামতের ময়দানে অন্তত আপনার সবার যেন জান্নাতে যেতে পারে, ঠিক কিনা ধরে বলে? বোরাক ডাক দিয়া বলল, জিবরিল শোনো, আমার নবীর কাছে দুনিয়ার কোনো চাওয়া নাই, নবীর কাছে দুনিয়ার কোনো টাকা চাই না, দুনিয়ার কোনো ভালোবাসা চাই না, মহাব্বত চাই না। দুনিয়ায় আমি বুড়ক থাকতেও আসি না, থাকারও দরকারও আমার নাই। আল্লাহ আমাকে জান্নাতের ভিতরে জায়গা করে দিয়ে, সুবহানাল্লাহ বলেন। কথা বুঝতেছেন তো না শুধু ওয়াজ শুনতেছেন? কথা বুঝতে হবে আমার ভাইয়েরা। বোরাক ডাক দিয়া বলল, জিবরিল, যে নবীকে নিবার জন্য আল্লাহ আমাকে পাঠাই দিয়েছেন, আমি নবীকে নিয়ে বাইতুল মাকদাস পর্যন্ত পৌঁছানোর পর আল্লাহ আমাকে জান্নাতের ভিতরে আবার পদার্পণ করাবে, দুনিয়াতে আল্লাহ রাখবে না, এটা আমি জানি। আর আজীবন জান্নাতের ভিতরে থাকবো, সুবহানাল্লাহ বলেন। কিন্তু নবীর কাছে একটা জিনিস চাওয়া, সেটা হলো এই, আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার জমিন থেকে বাইতুল মাকদাস পর্যন্ত আমি জান্নাত থেকে বুরাকে চড়াইয়া আল্লাহ যে বাইতুল মাকদাস পর্যন্ত যে নবীকে নিয়া আমি বুরাকের সম্মান তামাম পৃথিবীবাসীর কাছে আল্লাহ বাড়াইয়া দিল, ওই নবীর কাছে একটি মাত্র চাওয়া, আল্লাহ রব্বুল আলামিনের দরবারে নবীজি যেন একটু দোয়া করে কিয়ামতের ময়দানে মাহাশারে মুসিবতের দিনে, যে হাবিব আজকে আমার দরবারে আমার পিঠির পরে সওয়ার হইয়া উম্মে হানির ঘর থেকে সফর করে বাইতুল মাকদাস পর্যন্ত নবীকে পৌঁছাই দেব, ওই নবী কিয়ামতের ময়দানে মাহাশারে মুসিবতের দিনে আমি বুরাক ছাড়া অন্য কোন বুরাকের পরে সওয়ার হতে পারবে না। এই ওয়াদা নবীজি যদি আমি বুরাককে দিতে পারে, আমি বুরাকের পরে কদম মারতে দেরি, বুরাক টান মেরে বাইতুল মাকদাস পৌঁছাতে দেরি করব না। জোরে বলেন না সুবহানাল্লাহ। আজকে যে নবী আমার পিঠির সওয়ার হইয়া বাইতুল মাকদাস পর্যন্ত যাবে, দুনিয়াবাসী দেখবে আমি বুরাকের সম্মান আল্লাহ বাড়াই দিয়েছে। আমি বুরাক আল্লাহ নবীর কাছে একটি দাবি, কিয়ামতের ময়দানে নবীজি শুধু ওয়াদা দিই, আমার পরে সওয়ার হইয়া যেমন বাইতুল মাকদাস যাচ্ছে, ওখান থেকে নবীজি আল্লাহর দরবারে ভ্রমণ করবে, কিয়ামতের ময়দানে এই নবীজি আমি বুরাক ছাড়া অন্য কোনো বুরাকে কদম মারবে না। নবীজি শুধু ওয়াদা দিতে দেরি হবে, আমি ওয়াদা দিয়ে আমার বোরাকের পরে কদম মারতে দেরি হবে, বাইতুল মাকদাস পর্যন্ত পৌঁছাই দিতে আমি বোরাকের দেরি হবে না। সুবহানাল্লাহ বলেন। বলুন তো দেখি একটা বোরাকের তার চাওয়াটা কি? সুবহানাল্লাহ বলেন। আপনি আমি কি চেয়েছি?
নবীজি আপনার আমার সব জিনিস দিয়া গেল দুনিয়াতে উম্মতের জন্য, নিজের জীবন যৌবন যা আছে সব উম্মতের জন্য বিলীন করে দিয়ে নবীজি চলে গেছে। এখনো পর্যন্ত রওজা তাহারে ঘুমায়া ঘুমায়া, নবীজি তো ঘুমান না, চব্বিশটা ঘন্টা উম্মতের জন্য চোখের পানি ফেলায়া নবীজি তার রওজা মুবারক বুঝাই দিত, উম্মত ফিরে আসো, ফিরে আসো। আপনি আমি কি করতে পারেছি সেই নবীজির জন্য? কথা বলেন, পেরেছি কিছু করতে? কপাল পোড়া জাতি আমরা, কপাল পোড়া জাতি, ঠিক কিনা ধরে বলেন? এত দামি পাইগম্বর পাইয়া জান্নাতের রাস্তা খোলসা করতে পারিনি, ঠিক কিনা ধরে বলেন? এত দামি নবী পাইয়া, এত দামি নবীর উম্মত হইয়া জান্নাতের রাস্তায় বলে কদম মারার সুযোগ আল্লাহ দেয়নি, ঠিক কিনা ধরে বলেন? এর চাইতে কপাল পোড়া মুসলমান নবীর উম্মত আর হতে পারে? খারাপ লাগতেছে? আপনি হিসাব করে দেখেন না, আপনার হিসাবের খাতা আপনার পরে, ঠিক কিনা ধরে বলেন? কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহ দুইজন ফেরেশতা আপনার আমার দুই কাঁধে রেখে দিয়েছেন। মানুষের বালেগ হওয়ার পর থেকে আজরাইল রুহু ভরার এক সেকেন্ড আগ পর্যন্ত যত যা কিছু কর্মলিপি দুনিয়ার জমিনে মানুষ করে, সব কর্মগুলা দুইজন ফেরেশতা দুই কাঁধে বসে আল্লাহ পাক লিখতে বলেন, ও দুনিয়ার মানুষ, আমরা উম্মতে মুহাম্মাদি সকাল থেকে ঈশার আগ পর্যন্ত, ঘুমানোর আগ পর্যন্ত যদি আপনার আমার একটা দিনের আমল নামা যদি মিলানো যায়, একটু যদি বালিশে মাথা দিয়া মিলান, আপনি বুঝবেন রসুলের জান্নাতের রাস্তায় আপনি কতটুকু গরম দিতে পেরেছেন। কথা বোঝেন না? একটা দিন হিসাব করেন যে ফজরের পর থেকে শুরু করে নিয়ে ঈশার আগ পর্যন্ত আপনি কি করেছেন সারা দিন, সারাটা দিন চোখ এই বারো ঘন্টায়, রাত্রি বারো ঘন্টা তো ঘুমিয়ে কাটবেন, ওটার দরকার নেই, ঠিক কিনা ধরে বলেন? দিনের বারো ঘন্টা আপনি যে কর্মের ভিতরে ছিলেন, আপনি কতটুকু জান্নাতের ভিতরে ঢুকার মতন কতটুকু কর্মনীতি আপনি পালন করেছেন, আপনার হিসাব আপনার কাছে, ঠিক কিনা ধরে বলেন? কথা কন না কেন ভাইয়েরা? এই জন্য বোরাক জান্নাতি জিনিস হয়ে আল্লাহ নবীর কাছে চাইল, নবীজি কিয়ামতের ময়দানে আমার পিঠে ছাড়া অন্য কোনো পিঠে কদম মারবে না। আল্লাহ নবী ডাক দেয়া বলল, বোরাক, আমি নবী ওয়াদা দিলাম, আমি নবীর ওয়াদা কোনোদিন খিলাফ হবে না। আল্লাহ যেদিন কিয়ামতের ময়দান বানাবে, ওই কিয়ামতের ময়দানে মাহাশারে মুসিবতের দিনে আমি আল্লাহর পয়গম্বর হইয়া ওয়াদা দিলাম, তুমি বোরাক ছাড়া অন্য কোন বোরাকের পরে আমি নবী কদম উঠাবো না।
সুবহানাল্লাহ বলেন। বুরাক বলে, হুজুর আমি খুশি, শুধু উঠুন, বাইতুল মুকাদ্দাস চলে যাবো। সুবহানাল্লাহ বলেন। আর জোরে বলেন না। আল্লাহ রব্বুল আলামিন নবীজি বুরাকের পরে কদম মারলেন। এটা হলো দিনের বেলার সফর। নবীজিকে দিনের বেলায় যে রাস্তা দিয়ে সফর করানো হলো, মাটির তলদেশে যতগুলো কবরে আযাব হয় নবীজিকে দেখানো হলো। সুবহানাল্লাহ বলেন। একটা কবরের ভিতর থেকে জান্নাতি ঘিরান আসতে লাগলো, সেও চিন্তা চেতনা নবীজির বেরেনে ঢুকাই দেওয়া হলো। নবীজি ডাক দেয়া বলো, জিবরিল, যে রাস্তা দিয়ে যায় এই রাস্তার একটা জায়গা থেকে আমি নাক নবীর নাকের ভিতরে জান্নাতের ঘিরান ভেসে আসে, ওই জায়গাটা কোন জায়গা? এই জায়গাটার সঠিক সিদ্ধান্ত আমারে দাও, এই জায়গার ভিতরে কে ঘুমিয়ে আছে তার কাহিনীটা আমারে বলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরিল আমিন বললেন, ওরে আল্লাহর হাবিব, ফিরাউনের এক দাসী ছিল, তার সন্তান সহ এই জায়গায় দাফন করা হলো। ফিরাউনেরকে দাসী দাসত্ব করতে রাজি হলো না, ফিরাউনকে খোদা বলতে মানা না মানার কারণে ফিরাউন তাকে জ্বলন্ত অগ্নিকুণ্ডলীর ভিতরে মা আর বাচ্চাটাকে পোড়াই দেওয়ার পর এই জায়গায় মা আর সন্তান একই কবরের ভিতরে দাফন করা হয়। যেদিন থেকে দাফন করা হয় ওদিন থেকে ওই কবর থেকে জান্নাতে ঘিরান বাইর হয়। আরো জোরে বলেন না। নবীজি বাইতুল মাকদাস চলে গেলেন। যে ফিলিস্তিনের ভিতরে বাইতুল মাকদাস দিয়া আজকে ইসরায়েলের সঙ্গে দাঙ্গা শুরু হয়ে গেল। নেতানিয়াহু বাইতুল মাকদাস আজকে দখল করে নিয়েছে, মুসলমানদের পূর্বের কাবা। কিয়ামত পর্যন্ত ইহুদি জাতি এই কাবা কোনোদিন নিজের আয়ত্তে রাখতে পারবে না, একদিন মুসলমানদের হাতে চলে আসবে। সুবহানাল্লাহ বলেন। পৃথিবীতে ইসলামের সব থেকে বড় দুশ্মন হিন্দুরা না, বৌদ্ধরা না, খ্রিস্টানরা না, ইসলামের সব থেকে বড় দুশ্মন দুনিয়াতে যারা ইহুদি, ইহুদি জাতির দল। ইহুদিরা নবীজিকে ওই রকম ক্ষতি করার চেষ্টা করেছিল। এখনো পর্যন্ত মুসলমান জাতিকে আসমানের নিচে জমিনের উপরে সব থেকে বেশি ক্ষতি করার চিন্তা নিয়েছে ইহুদির দল। তাদের এদের পৃথিবীতে কোনো স্থায়ী সম্পত্তি নাই, এরা হলো যাযাবর। আজ এখানে রাত কাটায়, কাল ওখানে রাত কাটায়, ঠিক কিনা ধরে বলেন। উড়ে আসলো চিল, জুড়ে নিল বীর। এরা এক এক জায়গা থেকে উড়ে আসে, কিছুদিন সফর করার জন্য থাকতে যায় আর সে এলাকা দখল করে নিয়ে বসে থাকে। নেতানিয়াহু হয়েছিল তাই। ফিলিস্তিন কোথাও জায়গা নাই, ফিলিস্তিন একটা ভূখণ্ড তাদের থাকার জন্য জায়গা দিল, আর সেই থাকার জায়গাটা নিয়ে আজকে তারা যারাই থাকতে দিল তাদেরকে উৎখাত করার জন্য এত ষড়যন্ত্র। পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ হাজার মুসলমান বিনা দ্বিধায় তারা নিহত করে দিয়ে শহীদ করে দেয়। সুবহানাল্লাহ বলে। আল্লাহ তাদের জান্নাতে মাকাম দান করুন, সুবহানাল্লাহ বলেন না, শহীদের মর্যাদা দান করুন, সুবহানাল্লাহ বলেন। ভাইরা আমার, সেই বাইতুল মাকদাস নবীজি চলে গেলেন।
নবীজি বলেন, আমি বাইতুল মাকদাসের ভিতরে ঢুকলাম, আমি দেখলাম একদিক দিয়ে আজান হয়, অন্য দিক দিয়ে মুসল্লিরা কাতার রেডি করে। সুবহানাল্লাহ বলে। নবীজি বলেন, আমার জীবনে এমন দৃশ্য আমি প্রথম দেখলাম। আমি এই জায়গা জীবনে কোনোদিন চিনি নাই, মসজিদে কোনোদিন আমি যাইও নাই। সর্বপ্রথম গেলাম বাইতুল মুকাদ্দাস, মসজিদের ভিতরে ঢুকবো, আমার জান্নাতি বুরাকটা বাঁধা হলো, জিবরিল আমিন বাঁধলেন। আমি মসজিদের ভিতরে ঢোকার আগেই আজান শুনতে পেলাম, আজান শুরু হয়ে গেল। আজান শেষ, মুসল্লিরা নামাজের কাতারের ভিতরে রেডি হয়ে গেল, আমাকে সামনের কাতারে জায়গা করে দেয়া হলো। সুবহানাল্লাহ। কিতাবের ভিতরে নবীজি বলেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত যত পয়গম্বর দুনিয়াতে আল্লাহ পাঠিয়েছেন, সব পয়গম্বর বাইতুল মাকদাসে হাজির। সুবহানাল্লাহ বলবেন না? সব নবীরা হাজির। আদম নবী চিন্তা করতেছে, আল্লাহ যে নবী না হলে আমি আদমের দোয়া কবুল হইত না, গুনাহও মাফ হইত না। সুবহানাল্লাহ বলেন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ পাক এই দোয়া করেছিলাম তোমার দরবারে, তোমার নবীর ওসিলা দিয়া আমি হাওয়া এবং আমি আদমের গুনাহ তুমি মাফ করে দিয়েছিলে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর দরবারে আদম আলাইহিস সালাম মনে মনে চিন্তা করে রে, আহা, আজকের যদি এই নামাজের ইমামতির দায়িত্ব আল্লাহ যদি আমারে দেয়, আমি কিয়ামত পর্যন্ত মানুষের কাছে আমার সম্মানটা আরো আল্লাহ বাড়ায়া দিবে। সুবহানাল্লাহ বলেন। আদম নবীর সন্তান শীষ, সে ওই পায়গম্বরদের লাইনে আছে। আদমের সন্তান শীষ আলাইহিস সালাম একই চিন্তা করে। মূসা কালিমুল্লাহ যাকে আল্লাহ পাক বিনা তার বিনা কানেকশনে তুর পর্বতে আল্লাহর সঙ্গে কথা বলার মতন যোগ্যতা দিয়েছে। আল্লাহ কোরআনে বলে দিয়েছে, ওয়া কাল্লামাল্লাহু মূসা তাকলিমা। আল্লাহ পাক বিনা তার বিনা কানেকশনে মূসা নবীর সঙ্গে কথা বলেছে। এমন একজন দামি পায়গম্বর সামনের কাতারের ভিতরে আছে। মূসা কালিমুল্লাহ চিন্তা করে, আজকে যদি এই খুতবার দায়িত্বটা, ইমামতির দায়িত্বটা যদি আমি পাই, আমার ভাগ্য খুলে যাবে। সুবহানাল্লাহ বলেন। তার কারণ হলো, যে নবী না হলে আল্লাহ পাক আমাকে কালিমুল্লাহ উপাধি দিত না। এই নবীর পিছনে রেখে আমি যদি ইমামতির কাতারে দাঁড়াতে পারি, আমার ভাগ্য নসিব খুলে যাবে। সুবহানাল্লাহ বলেন। জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, যে আমাদেরকে মুসলমান রাখছেন, যে জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ, তিনিও কাতারের ভিতরে আছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস চিন্তা করে, আহারে আজকে বাইতুল মাকদাসের ইমামতির দায়িত্ব যদি আমার পরে আল্লাহ দেয়, আল্লাহ তো আমার অনেক কঠিন পরীক্ষার মধ্য দিয়ে আমাকে জাতির পিতা খলিলুল্লাহ আল্লাহ উপাধি দিয়েছে। আজ যে নবীর কারণে চল্লিশটা দিন নূরে মুহাম্মাদে আমার কবলের ভিতরে থাকার কারণে আল্লাহ পাক যে নবীর খাতিরে আমাকে চল্লিশ দিন আগুনের ভিতরে আল্লাহ পাক শান্তিতে বসবাস করার মতন সুযোগ করে দিয়েছে। ওই নবী আমার পিছনে থাকবে আর আমি জাতির পিতার সামনে দাঁড়ায়া যদি দু রাকাত নামাজ আদায় ইমামতির দায়িত্বটা আল্লাহ যদি আমাকে দেয়, আমি জাতির পিতা ইব্রাহিমের নবীর ভাগ্যটা আরো নসিব আল্লাহ খুলে যাবে। এমনি ভাবে জাকারিয়া, মুসা, ঈসা, এমনি ভাবে এক লক্ষ চব্বিশ হাজার পাইগম্বর। এই চিন্তা সবার মনে একটাই, আহারে আল্লাহ তুমি আজকে আমাদের আমাকে একটু ইমামতির দায়িত্ব দাও, আমাকে ইমামতির দায়িত্ব দাও, আমাকে ইমামতির দায়িত্ব দাও। এমন সময় কাতার রেডি হয়ে গেল, আকামত শুরু হয়ে গেছে। নবীজি বলেন, আমিও তখনও জানি না ইমাম কে হবে। এমন সময় আল্লাহ ডাক দিয়া বলে, জিবরিল, আমার নবীর কানে কানে বলে দাও, আমার আজকের এই নামাজের ইমামতির দায়িত্ব আমি আল্লাহ আমার হাবিব বরার বার্তায় দিয়েছি। সুবহানাল্লাহ বলবেন না? নবীজির কানের কাছে চলে গেলেন জিবরিল, ও নবীজি, কার জন্য আপনি অপেক্ষা করেন? নবীজি বলল, জিবরিল, এই যে বাইতুল মাকদাস, এই জায়গায় বা এই দেশে আমি জীবনে কোনোদিন আসি নাই। আসিয়া বুরাকটা বাদলা, আজান শুনলাম, মসজিদের ভিতরে প্রবেশ করলাম, এমনি ভাবে দেখলাম কাতার রেডি হয়ে গেল, আকামত রেডি হয়ে গেল, আমাকে সামনে তুমি হাত ধরাইয়া বসাই দিলা, ইমামতির জায়গা খালি, মুয়াজ্জিন আছে, সব আছে, মুসল্লি আছে, কিন্তু ইমামের খবর নাই। আমি চিন্তা করতেছিলাম ইমাম কে হবে। আল্লাহর ফেরেশতা জিবরিল ডাক দিয়া বলতেছে, নবীজি, আজকের এই ইমামতির দায়িত্ব আপনি ছাড়া কারোর দ্বারা মানাবে না, আল্লাহ বলে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। নবীজি বললেন, আমাকে জিবরিল আমিন হাত ধরে ইমামতির জায়গায় দাঁড়ায়া দিলুম। আমি নবীজি বাইতুল মুকাদ্দাসের ভিতরে হাজার হাজার মানুষ নিয়ে আমি আল্লাহর হাবিব দুই রাকাত নামাজ আদায় করে ডাইনে সালাম ফিরালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দুই দিকে সালাম ফেরানোর পর জিবরিল আমিন আমার কানের কাছে এসে বলল, নবীজি আপনি কি জানেন আজকে আপনার পিছনে কারা মুসল্লি হইয়া নামাজ আদায় করলো? নবীজি ডাক দেয়া বলল, রে জিবরিল, আমি কেমনে জানবো এই মানুষগুলোর চেহারা? আমি পাইগম্বর জীবনে কোনোদিন তো আমার নজরে দেখি নাই, পরিচয়টা করায়া দাও। আল্লাহর ফেরেশতা জিবরিল ডাক দেয়া বলল, নবীজি, এক লক্ষ চব্বিশ হাজার মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার পাইগম্বর সহ আল্লাহর কোটি কোটি রহমতের ফেরেশতারা আজকে আপনাদের পিছনে মুসল্লি হইয়া দুই রাকাত নামাজ আদায় করেছে।
সুবহানাল্লাহ বলেন। এই জন্য নবীকে বলা হয় ইমামুল মুরসালিন। সুবহানাল্লাহ বলবেন না? আমার নবী হলো সব নবীদের নেতা, ইমাম। সুবহানাল্লাহ বলে। এত মাকাম যে নবীকে আল্লাহ দান করেছেন, এত মর্যাদা যে নবীকে আল্লাহ দান করেছেন, তার উম্মতের মর্যাদা কি কম? কম না বেশি? কিন্তু সে মর্যাদার সম্মান আমরা উম্মত রাখতে পারি নাই। কথা কন না কেন? আল্লাহ কোরআনে বলেছেন, ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতাও ওয়াসাতাল লিতাকুনু শুহাদা আলান নাস। কিয়ামতের ময়দানে নবীজি পয়গম্বর আরবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, এদেরকে ঈসা নবীর জন্য আল্লাহ সুপারিশের সাক্ষী হিসাবে দাঁড় করাবে। সুবহানাল্লাহ। আদম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত কোন নবীর উম্মতদেরকে ঈসা নবীর পক্ষে সাক্ষী আল্লাহ বানাবে না, শুধুমাত্র আমরা নবীর উম্মত, আমাদেরকে আল্লাহ সাক্ষী হিসাবে দাঁড় করাবে। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে নবীর মর্যাদার সাথে সাথে আল্লাহ পাক আমাদের মতন উম্মতদের মর্যাদা কে বাড়িয়েছেন? জোরে বলেন। সেই মর্যাদার সম্মান, সেই মর্যাদার মান আমরা রাখতে পারি নাই, আমরা বরং সম্মান মর্যাদার উল্টো হানি করতেছি, ঠিক কিনা জোরে বলেন? পদদলিত করে দিয়েছি। কেমনে মুখ দেখাবেন নবীজির সঙ্গে কিয়ামতের ময়দানে? হিসাব করা দরকার, ঠিক কিনা ধরে বলেন? এই হিসাব আমাদের ভিতরে নাই। আমরা মনে করি টাকা আছে, বাড়ি আছে, গাড়ি আছে, পাওয়ার আছে, ক্ষমতা আছে, কি না জানি কি, ঠিক কিনা ধরে বলেন? কথা কন না কেন? কিন্তু এ পাওয়ার, এ ক্ষমতা দুনিয়াতে যে কয়দিন হাঁটুর রস আছে এই কয়দিন, ঠিক কিনা ধরে বলেন? যে কয়দিন হাঁটুর রস আছে। ওই যে একটা সঙ্গীত গাইছিলাম মনে আছে, গায়ের জোরে কইলে কথা নবীর শানে লাগে ব্যথা, চিরদিন তুই থাকবি না ভুবনে বন্ধুরে, দিবে আল্লাহ দুজুকের আগুনে, পোড়াবে আল্লাহ দুজুকের আগুনে বন্ধুরে, দিবে আল্লাহ দুজুকের আগুনে। যত সময় গায়ে জোর থাকে তখন বড় বড় বলি থাকে, ঠিক কিনা ধরে বলে? হাঁটুর রস শেষ, সব বলি শেষ, দুদিনের দুনিয়ার জিন্দেগি সব শেষ, ঠিক কিনা ধরে বলে? এই জন্য ফিরে আসো নবীজির সঙ্গে কিয়ামতের ময়দানে, যাতে সামনাসামনি দেখা করতে পারি, নবীজির সম্মান মর্যাদা যেন সর্ব উপরে রাখতে পারি, উম্মত হইয়া সে মর্যাদার মান দিতে পারি। এভাবে পৃথিবীতে যতদিন বেঁচে থাকি অতদিন ওইভাবে সম্মান দিয়ে মর্যাদা দিয়ে ইসলামের পক্ষ থেকে, কোরআনের পক্ষ থেকে চলার তৌফিক আল্লাহ সকলকে দান করুন। জোরে বলুন আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যাদের কাবলাল জুমা বাকি আছে শুধুমাত্র চার রাকাত পড়েন।